দাব্বা ইলাইকুম দাউল ইমাম উমামি ক্বাবলাকুমুল। এ সাহাবীরা শোনো, তোমরা তো মুসলিম জাতি, তোমার পূর্বে ছিল, তোমাদের পূর্বে ছিলই খ্রিস্টান জাতি, ইহুদি জাতি। এই দুইটা জাতি ধ্বংস হয়েছে দুইটা কারণে। এক, হিয়াল হাসাদু ওয়াল বাগদা, তারা পরস্পর হিংসায় লিপ্ত হতো, বিদ্বেষে লিপ্ত হতো, শত্রুতায় লিপ্ত হতো, একজন আরেকজনের গীবত করতো, কেউ কারে দেখতে পারতো না, এজন্য তারা ধ্বংস হয়েছে। আর শোনো, হিয়াল হালিক, এই দুইটা পাপ হলো মুন্ডনকারী, টাক বানায় দেয়। এখন আমাদের নবী বলছেন, সাহাবীরা তোমরা কি মনে করছো মাথার চুলটা কামাইয়া টাক বানায় না? লা তাহলিকুশ শার ওয়ালাকিন তাহলিকুদ্দিন। কোন নারীর মধ্যে, কোন পুরুষের মধ্যে যদি হিংসা আর বিদ্বেষ শত্রুতা থাকে, তাহলে তার ধর্মটাই সে মুড়িয়ে ফেলে, ধর্মটাই তার মুন্ডন করে ফেলে। এই জন্য হিংসা কখনো করা যাবে না, বিদ্বেষ কখনো করা যাবে না, শত্রুতা কখনো করা যাবে না। আমরা শবে বরাতের রাতে বহু কাজ করি, এই কাজ তো করি না। হিংসা থেকে তো আমাদের হৃদয়টাকে আমরা মুক্ত করি না। আর কিভাবে মুক্ত করবেন তার একটা দৃষ্টান্ত, তার একটি আমল আমাদের নবী শিক্ষা দিচ্ছেন। সাহাবীদেরকে বলছেন, আওয়ালা আদুল্লুকুম, ও তুমি শোনো, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, সাহাবীরা শোনো, কোনোদিন তোমরা জান্নাতে যেতে পারবে না যদি ঈমানদার না হও। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একজন আরেকজনকে ভালো না বাসবা। তাহলে মনোযোগ দিয়ে শুনুন, আপনি যদি মুমিনকে ভালোবাসেন আপনার ঈমান আছে, ঈমান থাকলে আপনি জান্নাত পাবেন। আপনার যদি মনের মধ্যে হিংসা বিদ্বেষ থাকে আপনার ভালোবাসা নাই, আর ভালোবাসা না থাকলে আপনার ঈমানে ঘাটতি আছে, ঈমানে ঘাটতি থাকলে জান্নাত পাওয়া যাবে না। একটার সাথে আর একটা সম্পর্ক। তাহলে আমি আর একজন মুমিন আর মুসলিমকে, একজন মুমিন নারী পুরুষকে ইমানি কারণে, ইসলামী কারণে তাকে কি শত্রু বানাবো না ভালোবাসবো? ভালোবাসা আর শত্রুতা কখনো এক হতে পারে না। যার সাথে আমার ঝগড়া আছে আমি তাহলে ভালোবাসি, তা ঘৃণা করি। ঘৃণা আর ভালোবাসা কখনো এক হতে পারে না। একজন মুমিন আর একজন মুমিনকে কখনো ঘৃণা করবে না, ভালোবাসবে, হৃদয়ের আপন মানুষ মনে করবে। এখন আমাদের নবী বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু, সাহাবীরা তোমাদের পরস্পরের মধ্যে যেন ভালোবাসা বাড়ে, আমি কি তোমাদের একটা এমন আমল শিখিয়ে দিব না? সাহাবীগণ বলছেন, আল্লাহ রাসূল হ্যাঁ আমাদেরকে বলেন কি আমল আছে যেটা করলে আমাদের ভালোবাসা বাড়বে? তখন তিনি বলছেন, আফশুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পর একে অন্যের মধ্যে সালামের প্রচলন করো, একজন আরেকজন বেশি বেশি করে সালাম দাও। যখন সালাম দেবা তখন তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা বাড়বে। সালাম ভালোবাসা বৃদ্ধির মাধ্যম, সালাম হিংসা বিদ্বেষ থেকে মুক্ত হওয়ার মাধ্যম।
একটা হাদিসের আংশিক আপনারা শুনেছেন, আমি একটু পূর্ণ বলে দিচ্ছি তাহলে মনে পড়বে। একজন মুমিন আর একজন মুমিনের সাথে যদি সাক্ষাৎ হয়, উত্তম কে? যে আগে সালাম দেয় সে। এই হাদিস এটা আপনারা শুনছেন, কিন্তু হাদিসের পূর্ব কথা কি জানেন? পূর্ব কথা হলো একজন মুমিন আর একজন মুমিনের সাথে ঝগড়া করছে, যার ফলে সে একজন আরেকজনকে দেখতে পারে, দেখতেছে ওই যে হাইটে আইতেছে, উনি অন্য রাস্তায় ধরে, ওল্লা জানি দেখাইও না, মানে ওর ছায়াই পারাবে না। এটা শত্রুতা, এটা হিংসা বিদ্বেষ। এই যে দুইজন মুসলমান ঝগড়া করলো, একে অন্যের সাথে শত্রুতা আছে, একজন দেখলে আরেকজন ওদিক দিয়ে চলে যায়। এই রকম দুইজন যখন পরস্পর সাক্ষাৎ করে, কেউ তো কারো উপর সন্তুষ্ট না, মাথা নিচ করে হেঁটে যাচ্ছে, তার ভিতরে যেই লোকটা তার শত্রুতা কমাইয়া ওই শত্রু ভাইকে বলে আসসালামু আলাইকুম, এই সালামটা দিল যে আল্লাহর নিকটে উত্তম সে। সালাম যে ভালোবাসা বৃদ্ধির মাধ্যম। যে লোকটার সাথে আপনি ঘন্টাখানিক আগে ঝগড়া করে এসেছেন, পরেই যদি রাস্তায় তার সাথে দেখা হয়, আপনি যদি তাকে সালাম দেন, আগে আপনার প্রতি তার ক্ষোভ যতটুকু ছিল, সালাম দেওয়ার পরে ক্ষোভ কি বাড়বে না কমবে? কমবে। তাহলে শত্রু থেকে মুক্ত হওয়ার জন্য, ভালোবাসা তৈরি করার জন্য সালাম একটা শ্রেষ্ঠ মাধ্যম। আরও উদাহরণ, আপনি এখানে এলাকার একজন বাসিন্দা, নতুন একটা ছেলে এদিকে আসে, রাস্তা দিয়ে যায় আসে, পথে দেখলে আপনার সালাম দেয়। প্রতিদিন দুই তিনবার সালাম দেওয়া যখন দেয়, তখনই আপনার মনে প্রশ্ন থাকে, বাবা এদিকে আসো, এদিকে আসো বাবা, তোমার নাম কি বাবা? অমুক। তোমার আব্বার নাম কি? অমুক। তুমি এখানে কবে থেকে আসছো? অমুকে। এই কথাটা জিজ্ঞেস করছে কেন? সালাম রাস্তা দিয়ে তো কত ছেলে পেলে যায়, কেউ তাকে সালাম দেয় না, উনি দিছে তাই তাকে ডেকে জিজ্ঞেস করছে। তখন তার মনে মনে একটা ভালো ধারণা তৈরি হয়েছে, ছেলেটা তো খুব ভদ্র, ওর বাবা মাও ভালো, দেখছো, দেখলে বয়স্কদেরকে সম্মান করে, সালাম দেয়। দেখেন এই যে ছেলেটার প্রতি আপনার দুর্বলতা, ভালোবাসা তৈরি হলো কিসের মাধ্যমে? সালামের মাধ্যমে। আরেকটি হাদিস শুনুন, হিংসা বিদ্বেষ কতটা ভয়ঙ্কর। কেউ যদি হিংসা বিদ্বেষে লিপ্ত হয়, শত্রুতায় লিপ্ত হয়, গীবতে লিপ্ত হয়, পরনিন্দায় লিপ্ত হয়, তাহলে সে লোকটা সাপ্তাহিক ক্ষমা থেকে বঞ্চিত হবে। সাপ্তাহিক ক্ষমা শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুরাদু আমালুন নাসি, তোমাদের যত আমল আছে দুইবার আল্লাহর কাছে উপস্থাপন করা হয়, পেশ করা হয়। কোন দিন? ইয়াউমুল ইসনাইনি ওয়া ইয়াউমুল খামিস। প্রথম দিন হলো সোমবার, দ্বিতীয় দিন হলো বৃহস্পতিবার। আমরা সোমবার থেকে বুধবার পর্যন্ত যত আমল করি বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করা হয়। বৃহস্পতিবার থেকে শুরু করে আবার সোমবারের রবিবার পর্যন্ত যে আমলগুলো করি সোমবার আল্লাহর কাছে হস্তান্তর করা হয় যে আব্দুল্লাহ, আল্লাহ এই আমলগুলো করছেন। খেয়াল করে শুনুন। তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার ব্যাপারে সিদ্ধান্ত করেন, এই যে আমলগুলো আমার সামনে পেশ করলা, যার আমলগুলো পেশ করছো, শোনো, ফায়াগফিরু, এই বান্দাকে ক্ষমা করা হয়। শুনুন, ক্ষমা করা হয়, তবে দুইজন মানুষকে স্থগিত রাখা হয়, ক্ষমা করা হবে না। তারা কারা? যে যারা পরস্পর একে অন্যের সাথে শত্রুতায় লিপ্ত, গীবতে লিপ্ত, পরনিন্দা লিপ্ত, একজন একজনের বিদ্বেষে লিপ্ত, একজন আরেকজনের দেখতে পারে না, এরকম শত্রুতা হিংসা বিদ্বেষে যারা লিপ্ত আছে তাদের উভয়ের ক্ষমা স্থগিত থাকবে যতক্ষণ হাত্তা তাফিআ, দুইজনে ফিরে না আসবে, ক্ষমাও হবে না। আপনার সাথে আমার জমি নিয়ে একটা দ্বন্দ্ব লাগছে, ধরেন আপনি আমাকে বকা দিয়েছেন, আমিও আপনাকে বকা দিছি, তার মানে এখন আপনি আমার দেখতে পারেন না, আমি আপনার দেখতে পারি না। তো আপনি ঝগড়া করছেন রবিবার, রবিবার থেকে শুরু করে বুধবার পর্যন্ত আপনিও আমল করছেন, আমিও আমল করছেন, দুইজনের আমল আল্লাহর কাছে পেশ করা হবে। আল্লাহ বলবেন দুইজনের কাউকে ক্ষমা করা হবে না যতক্ষণ তারা হিংসা থেকে ফিরে না আসছে, ক্ষমা স্থগিত। তাহলে হিংসা বিদ্বেষ কতটা ভয়ঙ্কর অপরাধ, যে কারণে মানুষকে সাপ্তাহিক ক্ষমা থেকে আল্লাহ বঞ্চিত করেন। আমাদের সমাজের মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ নাই না? নাই? ভয়ঙ্কর রোগে আক্রান্ত আমরা। কিভাবে আপনি বুঝবেন আপনার হিংসা আছে? আপনার ছেলে পড়াশোনায় খুব একটা ভালো না, কিন্তু আপনার ভাইয়ের ছেলে পড়াশোনায় খুব ভালো, আপনি বাসায় হিংসায় মরে যান না। আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আমার ছেলেও ভালো হোক, আমার ভাইয়ের ছেলেও ভালো হোক, এটা হলো উদারতার পরিচয়। আর আপনি যদি বলেন যে সব রহমত কি আল্লাহ ওই ঘরেই ঢালে, আমার ঘরে কোনো রহমত আল্লাহ দেয় না, হ্যাঁ, মানে অন্যের ভালো দেখলে আপনি পছন্দ করেন না। আপনার প্রতিবেশী লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আপনি করতে পারেন না, তখন আপনি অন্যের কাছে সমালোচনা করেন, টাহা ওরা যতই কামা কামাক ওগো মানুষ দেখতে পারবে না, ওগো চরিত্র ভালো না, মানে ওর ভালো কোনো দিক আপনার ভালো লাগে না। এই ধরনের আচরণ আমাদের সমাজে নাই। এই আচরণগুলো যারা করে, এই এই বিদ্বেষে যারা লিপ্ত হয়, এই শত্রুতায় যারা লিপ্ত হয়, তারা সাপ্তাহিক ক্ষমা থেকে বঞ্চিত হবে, আবার বার্ষিক শববরাতের রাতের ক্ষমা থেকেও বঞ্চিত হবে। তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে যেটা জানলাম, শাবান মাস উপলক্ষে আমাদের কর্মসূচি হলো আমরা শিরিককে বর্জন করব আর হিংসা বিদ্বেষ বর্জন করব। এই দুইটা পাপ যদি ছেড়ে দেই, ক্ষমা করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় ভাইরা, এবার আপনাদের সামনে আমি রমাদান সম্পর্কে দুই চারটা কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনুন। আসছে রমাদান। রমজান মাসে প্রতিটি মুমিন আর মুসলিম যদি সে সুস্থ থাকে এবং যদি সে প্রাপ্তবয়স্ক হয়, তার জন্য সিয়াম রাখা কি ফরজ? তার জন্য সিয়াম রাখা, রোজা রাখা ফরজ। কিন্তু আমরা অনভ্যস্তগত কারণে অনেক সময় রাখতে পারি না, কষ্ট হয়ে যায়। এই জন্য তাকে কি করতে হবে, আগে থেকে একটা পরিকল্পনা করে তারপরে রোজাগুলো রাখতে হবে, তারপরে রাখতে পারবে না। কোনো কোনো মানুষ আছে আমাদের সমাজে ওয়েল্ডিংয়ের কাজ করে, ওই যে আমার শাহজালাল ভাই ওয়েল্ডিংয়ের কাজ করেন, যারা এই ধরনের কঠিন কাজগুলো করেন তাদের পানি পিপাসা লাগে বেশি।
এখন আমরা যাই যে ওই যে হাফেজ সাহেব আছেন, উনি তো সবসময় ঘরের মধ্যে বসে কোরআন তেলাওয়াত করবে, ওনার কিন্তু অত কষ্ট না রোজা রেখে। কিন্তু আরেকটা লোক, যে লোকটা একদম রোদ্রে বসে মানে বিল্ডিং রং করে, পুরা রোদের তাপটা তার গায়ে লাগে, তার রোজায় কষ্ট কম না বেশি? বেশি। এজন্য আপনি যে দায়িত্বেই থাকেন, যে কর্মই করেন, আপনাকে পরিকল্পনা করতে হবে আমি রোজাগুলো রাখবো যাতে আমার কষ্ট কম হয়, আমার রোজাগুলো যেন ছুটে না যায়। পরিকল্পনা অনুযায়ী যদি আপনি রাখেন তাহলে রমজানের রোজাগুলো রাখা আপনার জন্য সহজ হবে। কেন রাখবেন? রমজানের হকগুলো আপনি কেন আদায় করবেন? আল্লাহ তাআলা আপনাকে একটা অফার দিয়েছেন, যে হাদিস আপনার হাফেজ সাহেব আপনার এই মসজিদের মেম্বার থেকে শোনাইছে, সহিহ মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান। শুনুন, পাঁচ ওয়াক্ত নামাজ কেউ যদি আদায় করে তাহলে মধ্যবর্তী পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। কেউ যদি দুই উমার সালাত আদায় করে মাঝখানে এক সপ্তাহের পাপ ক্ষমা করে দিবেন। কেউ যদি দুই রমজান মাসে রোজা রাখে মাঝখানে এক বছরের পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। তবে শর্ত কি? ইযা জেতানাবাল কাবাইর, বড় বড় পাপ ছেড়ে দিতে হবে, কাবিরা গুনাহ করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে আঘাত করা যাবে না, কারোর উপর জুলুম করা যাবে না, খুব মানুষ হত্যা করা যাবে না, মানে ভয়ঙ্কর যে পাপ, শিরিক করা যাবে না, বেদাত করা যাবে না, নেফাকে লিপ্ত হওয়া যাবে না, কুফরি করা যাবে না, ভয়ঙ্কর যে পাপগুলো আছে আপনি এগুলো ছেড়ে দিবেন। এরপর যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, ধরেন একটু আগে আমরা আদায় করেছি মাগরিব, এখন আদায় করব কি? এশা। এই মাগরিব এশা আদায় করার মাঝখানে আপনি যদি কোনো পাপ করে যান অনিচ্ছায়, ছোট পাপ, এই দুই সলাতের কারণে আপনার আল্লাহ তাআলা মাঝখানে পাপ ক্ষমা করে দিবেন। আবার এশা সালাত আদায় করে আবার ফজর সালাত আদায় করবেন, মাঝখানে যদি আপনি কোনো পাপ করেন আবার ফজর সালাত আদায় করলেন, জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, এভাবে যদি পাঁচ ওয়াক্ত সালাত কোনো মুমিন মুসলিম মা এবং বোন ভাই ভাই আর বাবা আদায় করে, মাঝখানের মধ্যবর্তী সময়ের পাপগুলো ক্ষমা করে দিবেন কে? আল্লাহ। এরপরে আপনি গত জুমার সালাত আদায় করেছেন, আবার এই জুমার সালাত আদায় করলেন, দুই জুমার সালাত যদি আদায় করেন এক সপ্তাহের পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আর রমজানের ব্যাপারে বলা হয়েছে ও রমাদান ইলা রমাদান, গত বছরের রমাদানের সিয়াম রেখেছিলেন, এই বছরেও যদি আপনি রমাদানের সিয়াম রাখতে পারেন এক বছরের পাপ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। তাহলে ক্ষমা কি আল্লাহর পক্ষ থেকে আমরা চাই না? আমরা পাপ কম বেশি করেছি না? তাহলে আমাদেরকে অবশ্যই রমাদানের যাবতীয় যে সকল দায়িত্ব আছে এগুলো সম্পাদন করতে হবে। একবারে যার সময় আলোচনা সেরে দিব, একটু এক নজরে আপনাদের বলে দিচ্ছি, খুব খেয়াল করে শুনুন। রমজানে আমাদের কি কি কর্মসূচি আছে? এক নম্বর কোরআন পড়া, দুই নম্বর তারাবি সালাত আদায় করা, তিন নম্বর সাহারি খাওয়া, চার নম্বর সিয়াম রাখা, পাঁচ নম্বর ইফতার করা, ছয় নম্বর যদি কারো সম্ভব হয় ওমরা করা, সাত নম্বর বেশি বেশি দান সদকা করা, আট নম্বর যাদের যাদের সম্পদে জাকাত হয়েছে জাকাত দেওয়া, নয় নম্বর যদি সম্ভব হয় তাহলে এতেকাফ করা, দশ নম্বর লাইলাতুল কদর তালাশ করে ইবাদত করা, এগারো নম্বর ফেতরা দেওয়া, বারো নম্বর বেশি বেশি তাওবা ইস্তেগফার করা।
এই বারোটি কাজ যদি কোনো মুমিন, কোনো মুসলমান করতে পারে, আল্লাহ তাআলাই তার পাপগুলো ক্ষমা করে দিবেন। ভাই কিছু বলতে চাইছিলেন? আজানের পর কি আলোচনা করবো না ছেড়ে দেবো? তাহলে দেন আজান দেন, হাফিজ সাহেব আজান দেন।